আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। অনেকের ভিতরে একটা কুয়েরি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভাইয়া সাস্টের কমিটি বা সাস্টের ভর্তি কমিটি কি আসলে পরীক্ষা পেছাবে কিনা। আপনি যেহেতু সাস্টে পড়েন, ইনার ব্যাপার স্যাপারগুলো হয়তো জানেন, অথেন্টিক ব্যাপারটা নিয়ে আসেন যাতে করে আমরা শিওর হয়ে যেতে পারি যে পরীক্ষা আসলে পেছাবে কিনা। এটার প্রথম যেই আনসার সেটা হলো না, পরীক্ষা পেছাবে না। বুঝতে পারছো? এই কথার লজিক হচ্ছে আমাদের যে টিচার বা আমাদের যে সাস্টের কমিটি যেটা আছে সেই কমিটি থেকে এখন পর্যন্ত সাস্টের পরীক্ষা পেছানো বা sust আসলে কি করবে, নতুন করে কোনো কিছু চিন্তা করছে কিনা, এটা নিয়ে কোনো নোটিশ কিংবা কোনো ধরনের কোনো লিগেল কিছু আসে নাই। That means sust সাস্টের আগের জায়গায় বহাল তবিয়তে আছে। এটার মানে কি বুঝতে পারছো? এটার মানে হচ্ছে sust আসলে কে আন্দোলন করছে, কে আন্দোলন করে নাই, কি হয়েছে না হয়েছে কিচ্ছু দেখে নাই। sust হচ্ছে তাদের মতো করে অ্যাপ্লাই নিচ্ছে, তাদের মতো করে পরীক্ষা নিবে, তাদের মতো করে ডেট দিছে, সেই অনুযায়ী করে তাদের সব কিছু হবে। ঠিক আছে? তারা আসলে এই যে বহিরাগত যে ব্যাপারগুলা, এগুলা তারা মাথায় নেন নাই। সো এই জিনিসটা হচ্ছে আমার যে বুঝার যে ব্যাপারটুকু, আমি যেহেতু সাস্টে পড়তেছি, সো এটা হচ্ছে আমার থিঙ্কিং। sust তাদের জায়গায় ইউনিকই আছে, তারা তাদের চিন্তাধারার মধ্যেই বহাল তবিয়তে আছে। তারা আসলে যেমনটা তোমাদেরকে এতগুলো ভিডিওতে আমি বলছি, sust আসলে এগুলো চিন্তা করবে না। তো সাস্টের পরীক্ষার ডেট ঠিকই আছে। তোমরা যারা এই চিন্তায় বসেছিলা যে ভাইয়া হয়তোবা পিছাইতে পারে, তাদেরকে বলবো এখনই সময় নিজেকে পড়াশোনার টেবিলে বসানোর, এখনই সময় হচ্ছে তোমাকে নিজের নিজেকে নিজে গুছায় নেওয়ার। তুমি যদি আরও কিছুদিন দেরি করো, আঠাইশ তারিখ পরীক্ষা, এমনভাবে পড়াশোনা করতে হবে যাতে তুমি এতদিন যেই আন্দোলন করে কিংবা থিঙ্কিং করে বা ওভার থিঙ্কিং করে ডিপ্রেসড হয়ে যেই সময়টুকু নষ্ট করছো, এই সময়টুকু যাতে আর ওয়েস্টে না যায়। আমি তোমাদের বিশ দিন কিভাবে খুব গুছায় পড়তে হয় এটা নিয়ে একটা ভিডিও আজকেই বানাবো, যেহেতু আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছো, অনেকের পড়াশোনা হয় না এতদিন। আমি চেষ্টা করব তোমাদেরকে একটু গুছায় কথাবার্তা বলার এবং একটা কমপ্লিট একটা গাইড গাইডেন্স হিসাবে কাজ করার। হ্যাঁ, সো ওই ভিডিওটা হয়তো তুমি পেয়ে যাবা কালকে অথবা আজকে। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি একটা ফ্লোর মধ্যে থাকতে চাও আগামী দিনগুলোতে, যাতে এই থিঙ্কিং করা না লাগে যে কি পড়বো কি পড়বো না, কত থেকে কি পড়বো, কোন বই থেকে কি পড়লে সাস্টে আসবে, বিগত দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস কীভাবে করব, কীভাবে কোশ্চেন নিয়ে ডিল করব, সাস্টের প্রশ্ন নিয়ে কিভাবে নিজেকে ওই স্কিলের ব্যাপারটুকু সাথে রেখে একটা প্রবলেম সলভ করা যায়, সেই ব্যাপারটুকু যদি তুমি এই মুহূর্তে এই মুহূর্তে ফিল করতে চাও এবং তুমি যদি এনাফ সময় দিতে পারো পড়াশোনায়, তাহলে আমাদের কোর্সে এনরোলমেন্ট করে ফেলো। তোমাদেরকে welcome. আমরা হচ্ছে কালকে অর্থাৎ তিন তারিখ থেকে ফুল সিলেবাসের উপরে লাইভ ক্লাস নেওয়া শুরু করব। আমাদের ডেট ফিক্সড হয়ে গেছে, সো তোমরা যারা লাইভ ক্লাস মিস করতে না চাও দ্রুতই ভর্তি হয়ে যাও। আশা করি আমাদের এই ক্লাসগুলো তোমাদের শেষ করতে সাত দিন লাগবে টোটাল, যেগুলো রেকর্ড এতদিন হয়েছে এবং সামনে যেগুলো হবে প্রত্যেকটা ক্লাস তুমি খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা। That means তুমি বিগত দশ বছরের কোশ্চেন মাত্র সাত থেকে আট দিনের ভিতরে সলভ করে ফেলতেছো, যেটা তোমার পরীক্ষার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যানালাইসিসটা। এই কোর্সটাতে থাকতেছে এক্সাম, এই কোর্সটাতে থাকতেছে পার্সোনাল মেন্টরশিপ। সো সবাইকে স্বাগতম আমাদের কোর্সটাতে। যারা ভর্তি হতে চাও না তারা নিজেরা অ্যানালাইসিস করো, অথবা আমি ভিডিওতে যেভাবে বলবো ওইভাবে করার চেষ্টা করবা। আমি একটা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ তোমাদের কথা মতো। সো আজকে এই পর্যন্তই। পরীক্ষার ডেট পিছায় নাই, পরীক্ষা ফিক্সডই আছে, পড়াশোনা চালায় যাও নিজের মতো করে। আল্লাহ হাফেজ।